আমরা দ্বাদশ শ্রেণীর কলনবিদ্যার এগারোতম অধ্যায় প্রথম ক্রম ও প্রথম মাত্রার অবকল সমীকরণ এই অধ্যায় নিয়ে আলোচনা করছি। এর আগের লেকচারগুলিতে আমরা প্রথম ক্রম ও প্রথম মাত্রার অবকল সমীকরণের সমাধান কীভাবে নির্ণয় করতে হয় তার বিভিন্ন আকার আছে, সেই আকারের মধ্যে আমরা চল পৃথকীকরণ অবকল সমীকরণ দেখেছি, ভেরিয়েবল সেপারেবল ডিফারেন্সিয়াল ইকুয়েশন এর আকার ছিল এই ধরনের, একে আমরা কীভাবে সমাধান করতে হয় সেটা শিখেছি। তার পরবর্তী লেকচারে আমরা প্রতিস্থাপন অবকল সমীকরণ বা সাবস্টিটিউট ডিফারেন্সিয়াল ইকুয়েশন আকার ছিল আমাদের এরকম, এটাকে কিভাবে প্রতিস্থাপন করে আমরা অবকল সমীকরণকে সমাধান করতে হয় সেটা শিখেছি। এবং সর্বশেষ আমরা লেকচারে সমমাত্রিক অবকল সমীকরণ কী এবং সমমাত্রিক অবকল সমীকরণকে কীভাবে সমাধান করতে হয় সেটা আগের লেকচারে আমরা শিখে নিয়েছি, যেটা হচ্ছে আমাদের হোমোজিনিয়াস ডিফারেন্সিয়াল ইকুয়েশন, যার আকার ছিল এরকম। আমরা আজকের লেকচারে এক্স্যাক্ট অবকল সমীকরণ বা এক্স্যাক্ট ডিফারেন্সিয়াল ইকুয়েশন, এই যে সমীকরণ অবকল সমীকরণ সেটা নিয়ে আলোচনা করব। এটা আমাদের সিলেবাসে নেই, কিন্তু আমাদের কিছু কিছু প্রবলেম রয়েছে যেগুলো এই এক্স্যাক্ট ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মধ্যে যদি আমরা ফেলি তাহলে খুব সহজেই প্রথম ক্রম প্রথম মাত্রার অবকল সমীকরণের সমাধান আমরা নির্ণয় করতে পারি। সেই জন্য এটা আমরা শিখব। আমরা এক্স্যাক্ট অবকল সমীকরণ সমাধানে যাওয়ার পূর্বে আমরা এক্স্যাক্ট অবকল সমীকরণ দেখতে কেমন সেগুলো আগে দেখে নেব। দেখো, এর আকার হবে আমাদের ডি অফ ফাংশন, এই ধরনের আকার হবে, ডি অফ সামথিং এরকম। এর ডি মানে এখানে ডি অপারেটর, যেটা হচ্ছে আমাদের অবকল অপারেটর, অর্থাৎ ভেতরের ফাংশনকে আমরা ডেরিভেটিভ করব। সো প্রথমে আগে আমরা এক্স্যাক্ট অবকল সমীকরণ কীরকমভাবে আসছে সেটা আগে দেখে নেব, তারপর তখন এই অবকল সমীকরণগুলোকে সমাধান কীভাবে করতে হয় সেটা শিখব। দেখো যে আমরা যদি বলি যে এক্স স্কোয়ার, আচ্ছা একে যদি আমরা ডিএক্স এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে কত আসবে বলো তো? এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলে আসে আমাদের টু এক্স, শুধুমাত্র এটা আসছে। কিন্তু বলো এইখান থেকে আচ্ছা আমি শুধুমাত্র ডি অফ এক্স স্কোয়ার লিখছি, তাহলে বলো ডি অফ এক্স স্কোয়ার লিখলে কত হবে বলো তো? এই যে ডিএক্সটা নিচে আছে ডান দিকে পাঠিয়ে দাও, তাহলে কত হবে টু এক্স ডিএক্স। এই যে আমরা লিখেছি এটাই হচ্ছে আমাদের পূর্ণ অবকল। আমরা এক্স্যাক্ট বলছি বা পূর্ণ অবকল বলছি, সেটা হচ্ছে আমাদের ডি অফ সামথিং, কোনো একটা ফাংশান, সেই ফাংশন ডেরিভেটিভ দেখো এটা লিখতে পারছি। অনুরূপভাবে যদি বলি আমরা ডি অফ আচ্ছা এক্স কিউব বলো, এটা কত হবে আমাদের? এটা কত হবে? শুধু ডি দিয়েছি, দেখো ডিএক্স লিখিনি, নিচে এক্স লিখিনি, তাহলে কত হবে থ্রি, এই এক্স কিউবের ডেরিভেটিভ যা হয় তা লিখো থ্রি এক্স স্কোয়ার ইন্টু, এই যেহেতু এক্স চলরাশি আছে সঙ্গে সঙ্গে একটা ডিএক্স মাল্টিপ্লাই করে দাও, তাহলে এটাই হচ্ছে আমাদের এক্স কিউব এর আমাদের পূর্ণ অবকল। এটাকে আমরা এভাবে লিখতে পারি। অনুরূপভাবে যদি বলি ডি অফ সাইন এক্স, আচ্ছা কত হবে এটা আমাদের? এটা হবে আমাদের cos x into dx, sine এক্সের ডেরিভেটিভ কস এক্স, আর এই যদি এক্স চলরাশি ছিল, এক্স চলরাশি ছিল ডি এর পাশে বসিয়ে দিচ্ছি, যেহেতু দেখো এক্স চলরাশি এখানে কোনাকুনি গুণ করে দেখো আমরা ডিএক্স পেয়েছি। সো প্রত্যেকটা ফাংশন যার ফাংশন থাকবে তার জন্য আমি একটা অবকল দেব। যদি আমরা বলি ডি অফ tan of y. আচ্ছা, ট্যানের ডেরিভেটিভ কত হয়? ট্যানের ডেরিভেটিভ জানি আমরা সেক স্কোয়ার ওয়াই, যেহেতু ওয়াই চলরাশি আছে ইন্টু ডিওয়াই। এই যে আমরা ডান দিকটা লিখেছি, এই ডান দিকটা যদি ধরে নাও আমি এরকম লিখি যে sec square y d y সমান, আচ্ছা বলতো এর পরিবর্তে ডি অফ ট্যান ওয়াই লেখা যাবে কি যাবে না? কারণ দেখো এই বাম ডান দিকটাকে আমি বাম দিকে লিখেছি আর এই বাম দিকটা আমি ডান দিকে লিখেছি। এই যে প্রকাশ, এই যে আকারে রূপান্তর করেছে ডি অফ সামথিং একটা ফাংশান, এই আকারে যে কনভার্ট করেছে এটাকে বলা হচ্ছে আমাদের এক্স্যাক্ট বা পূর্ণ অবকল। আমাদের এই পূর্ণ অবকলের আকারে প্রকাশ করাই হচ্ছে আমাদের টার্গেট। দেখো এটা লিখলাম, তাহলে আমি যদি বলি আচ্ছা বলো তো যে ডি অফ লগ এক্স কত হবে? আমি জানি এটা হয় one upon x into dx, log এক্সের derivative one upon x into যেহেতু এক্স আছে ডিএক্স লিখেছি। সো আমাদের মেনলি কয়েকটা আমরা পূর্ণ অবকলের রূপ যেটা আছে সেটা দেখে নেবো, তারপরে আমরা এক্স্যাক্ট অবকল সমীকরণের সমাধান কীভাবে করতে হয় সেটা দেখবো। পূর্ণ অবকলে পরিণত করে নেওয়ার পর আর আমাদের অবকল সমীকরণ সমাধান করার কিছু নেই, একদম সহজেই আমরা সমাকল করতে পারবো। সো আমরা কয়েকটি পূর্ণ অবকল দেখে নিই। D of x plus y, আচ্ছা বলো এর ডেরিভেটিভ কত হবে? এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ ডিএক্স প্লাস ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ ডিওয়াই। তাহলে এই যে যেখানে তুমি এরকম দেখতে পাবে সঙ্গে সঙ্গে আমি যেন এটা লিখতে পারি, এই আকারে প্রকাশটাই হচ্ছে আমাদের মেন টার্গেট। অনুরূপভাবে d of x minus y, এটা কত হয়? ডিএক্স মাইনাস ডিওয়াই। এর ডি কমন নিচ্ছি এরকম কিন্তু না, এক্সকে ডি মানে এক্স চলরাশি এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ ওয়ান হয়, পাশে ডিএক্স, ওয়াই চলরাশি ওয়াইয়ের সাপেক্ষে ওয়ান ডেরিভেটিভ ওয়ান হয় ডিওয়াই, এটা লিখেছি। Number three d of x y, আচ্ছা এটা কত হবে? দেখো ডি মানে ডেরিভেটিভ, তাহলে এক্স ওয়াই আছে গুণের আকার আছে, তাহলে এক্স থাকবে, ওয়াইকে ডেরিভেটিভ করব ডি ওয়াই, যেহেতু গুণ আছে আমরা জানি প্লাস হয়, এর ওয়াই থাকবে ডেরিভেটিভ লিখবো কত? ডিএক্স। তাহলে আমরা এই যে ডান দিকটা যখন থাকবে x into dy plus y into dx, তো এটা থাকা মানেই সঙ্গে সঙ্গে যেন আমরা এটা লিখতে পারি। Number four d of x upon y, আচ্ছা বলো ডি মানে কি? ডেরিভেটিভ, এক্স আপন ওয়াই ভাগের আকারে আছে, তাহলে কত হবে এটা আমাদের? নিচেরটা স্কোয়ার হবে, প্রথমে লবের আমরা ডেরিভেটিভ করবো, তাহলে নিচেরটা থাকছে ইন্টু এক্সের ডেরিভেটিভ কত হবে? ডিএক্স মাইনাস হবে, দেখো এক্সের ডেরিভেটিভ করে ফেলেছি, এবার এক্সকে রাখবো ইন্টু ডিওয়াই। তাহলে তুমি যেখানে এটা দেখতে পাবে সঙ্গে সঙ্গে যেন আমি d of x by y লিখতে পারি।
Number five, D of, দেখো এটা এক্স বাই ওয়াই ছিল, এবার আমি ওয়াই বাই এক্স লিখছি, এক্স আছে নিচে এক্স স্কোয়ার, আমরা ডেরিভেটিভের ফর্মুলাই অ্যাপ্লাই করছি তাই না? দেখো you by V এর আকার আছে, শুধুমাত্র নিচে ডিএক্স ছিল, ডিএক্সটা আমরা লিখছি না। তাহলে ওয়াইকে আগে ডেরিভেটিভ করবো, তাহলে এক্স থাকছে, নিচেটা থাকছে ওয়াইয়ের ডেরিভেটিভ মানে ডিওয়াই মাইনাস ওয়াইটা থাকবে এক্সের ডেরিভেটিভ ডিএক্স। তাহলে দেখো যদি নিচে ওয়াই স্কোয়ার থাকে তাহলে প্রথমে ওয়াই থাকবে, ডিএক্স থাকবে, তারপরে এক্স ডিওয়াই। নিচে যদি এক্স স্কোয়ার থাকে তাহলে প্রথমে এক্স থাকবে, তারপর ডিওয়াই। তার মানে এরকম আকারে থাকলে এটা হবে, আর এরকম আকার থাকলে ডি অফ এটা হবে। এটার পূর্ণ অবকল এটা, এটার পূর্ণ অবকল এটা। বাম দিকে যেগুলো লিখেছি সেগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে এক্স্যাক্ট বা পূর্ণ অবকল। এগুলো হলো আমাদের কয়েকটা বেসিক, এবং এছাড়াও আমাদের আর দু একটা আছে যেটা আমাদের এক্সামে দেয়, শুধু লিখে নিচ্ছি। নাম্বার সিক্স, দেখো ডি অফ, এটা আমাদের খুব খুব গুরুত্বপূর্ণ, tan inverse y by x. আচ্ছা বলো tan inverse x, tan inverse এক্সের ডেরিভেটিভ কত হয় বলো তো? আমরা জানি one upon one plus x square. X মানে কত আছে? ওয়াই বাই এক্স আর হোল স্কোয়ার। যেহেতু এটা এক্সের পরিবর্তে আছে, এটা নিশ্চয় আবার ডেরিভেটিভ হবে, আবার ডেরিভেটিভ মানে কি ডি, এরকম ইকুয়ালস টু, এটা লসাগু করলে উপরে এক্স স্কোয়ার চলে যাবে, নিচে আসবে আমাদের x square y square into, আচ্ছা দেখো ওয়াই বাই এক্স, আচ্ছা ওয়াই বাই এক্স কত পেয়েছি বলো তো? এটা পেয়ে এটা পেয়েছি, into x dy minus y dx by x square. দেখো এই এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার ক্যান্সেল হচ্ছে, সো কত আসছে আমাদের x dy minus y dx divide by x square plus y square. তাহলে ডি অফ ট্যান ইনভার্স, উদাহরণে একটা অঙ্ক আছে, এটা তোমার খুব ভালো করে মনে রাখবে। দেখো x dy minus y dx by x square plus y square, এই টোটালটার পূর্ণ অবকল হচ্ছে d of tan inverse x. তাহলে আমরা যদি এগুলো অ্যাপ্লাই করি তাহলে খুব সহজে আমাদের ইন্টিগ্রেশন করতে পারবো। তাহলে তোমরা এখানে এই তিনটে নাম্বার ওয়ান, নাম্বার টু আর নাম্বার থ্রি, এই তিনটে আকার একটু গুরুত্ব সহকারে দেখো। এক দুই তিন, দেখো তিনটে আমরা যদি আমরা এরকম লিখি x dy minus y dx by x square, এই একটা y dx minus x dy by y square, এই একটা, আর x dy minus y dx by x square plus y square. দেখো এটা আর এটা কিন্তু সেম, শুধুমাত্র নিচে আমাদের কি আছে একটু আলাদা জিনিস আছে, এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে x square plus y square. তা যদি এরকম থাকে তাহলে দেখো এটা কত বেশি বলতো, x dy minus y dx by x square, এটা কার পূর্ণ অবকল ওয়াই বাই এক্স। মনে রাখবো কী করে, দেখো নিচে আছে এক্স স্কোয়ার, তার নিশ্চয় ডি অফ নিচে আমাদের এক্স আসবে, আর উপরে যদি ওয়াই ফাংশন আছে ওয়াই বসিয়ে দাও, নিচে দেখো ওয়াই আছে, তাহলে অবশ্যই এটা নিচে ওয়াই আসবে আর উপরে আসবে এক্স। আর দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যদি এটা একসঙ্গে থাকে তাহলে এটা হবে d of tan inverse y by x. তাহলে এই এক দুই তিন, এই তিনটে আকার স্যারদের খুব পছন্দ, এই তিনটে আকার দিয়ে অঙ্ক অনেকগুলো হয়, যেটা আমরা ওই এক্সাক্ট ডিফারেন্সিয়াল ইকুয়েশন দিয়ে আমরা খুব সহজেই আমরা ইন্টিগ্রেট করতে পারি। সো এটা একটু স্পেশালভাবে দেখে রাখবে। এবার আমরা এক্সাম্পল নেবো, এক্সাম্পলের সাহায্যে আমরা দেখবো যে কীভাবে আমরা এক্সাক্ট অবকল সমীকরণকে সমাধান করতে পারি। দেখো আমরা এই প্রবলেমটা সমাধান করবো, y dx plus x dy equals to x y dy minus dx. তাহলে দেখো এখানে আমরা কিন্তু একে পৃথক করতে পারছি না। যখনই তোমরা অবকল সমীকরণ সমাধান করবে প্রথমে দেখবে সেটাকে পৃথক করা যাচ্ছে কি যাচ্ছে না, অন্য কোনো পদ্ধতির সাহায্য নেবে না। তাহলে এখানে দেখতে পাচ্ছি পৃথক করা যাচ্ছে না, কেন? কারণ দেখো এখানে ওয়াই ডিএক্সের সঙ্গে আছে অ্যাটাচ হয়ে, এখানে ডিওয়াইয়ের সঙ্গে এক্স আছে, এখানে এক্স ওয়াই মিক্সচার আছে। একে আনলে বা একে যদি আমি বাম দিক ডান দিক করি তাহলে কখনোই আমরা এটাকে কী করতে পারছি না, এটাকে আমরা ইজিলিভাবে এটাকে তোমার পৃথক করতে পারছি না। তাহলে পৃথক যদি না করতে পারি তাহলে কী করবো, এটাকে তোমার পূর্ণ অবকল রূপে প্রকাশ করতে পারছো না কি দেখো। তাহলে দেখো এই যে বাম দিকের অংশটা লেখা আছে এটা মানে কত বলতো, y dx plus x dy. দেখো y dx plus x dy কোথায় আছে, দেখো y dx plus x dy, তাহলে এটা মানে কি, এটা মানে ডি অফ এক্স ওয়াই না, তাহলে এটা লিখবো এখানে। তাহলে এটা মানে হচ্ছে দেখো ওয়াইকে রেখেছি এক্সের ডেরিভেটিভ ডিএক্স প্লাস এক্সকে রেখেছি ওয়াই ডেরিভেটিভ ডিওয়াই, তার মানে এর পরিবর্তে আমরা লিখবো ডি অফ এক্স ওয়াই সমান x y into dy minus dx. এবার দেখো ডি এর পেটে আছে আর এখানে দেখো গুণের আকারে আছে, আমরা জানি কি যে integration d of x divide by x এর ভ্যালু হয় log of mod x plus of c. D এর পেটে যেটা থাকবে সেটাকে নিচে রাখবো, এরকম থাকলে এটার ইন্টিগ্রেশনের ফর্মুলা এটা হয়। কারণ ডি এর পেটে আছে এক্স ওয়াই, এই যে এক্স ওয়াইটা আছে বাম দিকে নিয়ে আসো, তাহলে কত হবে d of x y divide by x y সমান ডি ওয়াই মাইনাস ডিএক্স। বলো তো এখানে কি আর আমাদের কোনো সমস্যা আছে যে পৃথক নেই কিছু নেই? এখানে দেখো এক্স ওয়াই আছে পেটে, নিচে এক্স ওয়াই আছে, এটা লগ হয়ে যাবে। এখানে ডি ওয়াই সিঙ্গেল আছে, ডিএক্স সিঙ্গেল আছে, তাহলে কী করবো সমাকল করে দেবো, সমাকল করে পাই। তাহলে integration d of x y by x y equals to integration dy minus integration dx. এবার দেখো এটা কত, এর ভ্যালু হচ্ছে আমাদের log of mod of x y সমান এটা আসছে আমাদের ডিওয়াই, ইন্টিগ্রেশন কত হয় y minus integration x plus of c. দেখো এটাই আমাদের অ্যান্সার, কত সহজে আমরা করলাম। কিন্তু একে যদি আমরা তোমার ভেরিয়েবল সেপারেবল বা একে যদি আমরা পৃথক করতে চাই তাহলে পৃথক করলে অনেকটা বড় হবে এবং কঠিন হয়ে যাবে। তো এখানে আমরা সহজেই কিন্তু দেখো খুব সহজেই এটাকে আমরা পূর্ণ অবকল রূপে প্রকাশ করে কিন্তু তার সমাধান নির্ণয় করলাম। এগুলো সবই হচ্ছে আমাদের কি সাধারণ সমাধান। পরবর্তী একটা এক্সাম্পল, দেখো এটাকে আমরা ইন্টিগ্রেট করবো, তো পূর্ণ অবকল রূপে প্রকাশ করবো। দেখো এটা আছে এক্স মাইনাস ওয়াই ইন্টু, দেখো এটা কত হবে আমাদের d of x plus y সমান এটা কত হবে বলো তো d of x minus y or দেখো এটা d of x minus y আছে, তাহলে এই যে এক্স মাইনাস ওয়াই এটাকে ডান দিকে নিয়ে যাও, তাহলে ডি এর পেটে যেটা আছে সেটা যদি নিচে থাকে তাহলে সেটা লগের ফর্মুলা হয়ে যাবে। তাহলে d of x plus y সমান d of x minus y upon x minus y. দেখো ডি এর পেটে যেটা আছে সেটাই নিচে লিখেছি, আর এটা ডি সামথিং দেওয়া আছে, তাহলে এগুলোকে আমরা আর সেপারেট করার প্রয়োজন নেই, সমাকল করে দেবো। সমাকল করো, সমাকল করে পাই integration d of x plus y equals to integration d of x minus y upon x minus y. বলতো এর ইন্টিগ্রেশন কত হবে? আমরা জানি ইন্টিগ্রেশন অফ ডিএক্স এরকম যদি থাকে তাহলে কত হয় এটা x plus c, integration of dy কত হয় ওয়াই প্লাস সি, তাহলে d integration of d of something, তাহলে এই সামথিংটা বেরিয়ে আসবে, তাহলে এক্স প্লাস ওয়াই কনস্ট্যান্ট আমরা ডান দিকে দিচ্ছি, ডি অফ দেখো এটা হয়ে যাবে আমাদের log of x minus y plus of c. So দেখো এটা আমরা পেলাম x plus y equals to log of mod x minus y plus of c, তাহলে এটা আমাদের অ্যান্সার। তাহলে এইভাবে আমরা যখন পূর্ণ অবকল রূপে প্রকাশ করব খুব সহজেই আমরা ইন্টিগ্রেশনগুলো করতে পারবো। আমরা যদি পৃথকীকরণ করতে চাই তাহলে পৃথকীকরণ করলে কিন্তু আমাদের কঠিন হয়ে যাবে, অনেক বড় হবে। সো তার পরিবর্তে আমরা যদি তোমার পূর্ণ অবকল রূপে প্রকাশ করি খুব সহজেই আমরা অবকল সমীকরণগুলির সমাধান করতে পারি।